বিচ্ছেদ টোটকা আপনাদেরকে বলে দেবো, খুব জলের মতো সোজা এই বিচ্ছেদটা। যারা যারা এই বিচ্ছেদটা করবেন দেখবেন দুজনের মুখ দেখা দেখি থাকবে না, তাদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। তাদের মধ্যে যতই ভালোবাসার সম্পর্ক থাকুক আর যত পুরনো সম্পর্কই থাকুক, যতই তাদের মধ্যে ভালোবাসা থাকুক, তাদের সম্পর্ক ভাঙবেই। এই দুটো জিনিস শুধু লাগবে, দু রকমের সুতো লাগবে, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে লাল সুতো, দেখতেই পাচ্ছেন, আর একটা হচ্ছে সাদা সুতো। একটা হচ্ছে এই লাল, এই হোয়াইট মানে সাদা সুতো, একটা হচ্ছে রেড বা লাল সুতো। এই দুটো সুতো আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে লাল সুতো এরকম, আর একটা হচ্ছে সাদা সুতো। এই দুটো সুতো দিয়ে আপনি দুজন মানুষকে আলাদা করবেন এবং তাদের মধ্যে আলাদা হবেই, তারা কোনো সম্পর্ক তাদের মধ্যে থাকবে না। দেখুন অনেক সময় কি হয় যে আমরা না দুজনের সম্পর্ক ভাঙতে পারি না, একদম ভাঙা যায় না। মানে দুজন দেখা যাচ্ছে আপনি মানে দুজন মহিলার মধ্যে হয়তো বিচ্ছেদ করবেন, হতে পারে হয়তো আপনার পরিবারের মানে আছে একজন মহিলা, এবার সে এমন একটা মানে হয়তো আপনি মনে করছেন সবাই জানে, পাড়ার সবাই জানে, সে এমন একটা মহিলার সাথে সম্পর্ক তৈরি করেছে যে মানে আপনারা মানে আলাদা করতে চাইছেন, কিন্তু আলাদা করতে পারছেন না কোনোভাবে। সে তার সাথেই মিশবে, তার সাথেই ঘুরবে। হয়তো আপনি দেখছেন যে সে খারাপ পথে চলে গেছে, কিন্তু আপনারা আলাদা করতে পারছেন না। আপনার সন্তানের ক্ষেত্রেও আপনি এটা করতে পারেন, সে ছেলে হোক মেয়ে হোক, আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক স্বামী হোক, মানে যদি মনে করেন যে একজন আরেকজনের সাথে সম্পর্কটা না রাখাই ভালো এবং একজন আরেকজনের সাথে সম্পর্ক রেখে খুব ক্ষতি হচ্ছে বা আপনাদের কোনো বদনাম হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন। খুব সহজে দেখবেন দুজন মানুষকে আপনি আলাদা করে দিতে পারবেন। তাদের মধ্যে কিন্তু আর কোনো ভালোবাসা টাসা কিছু থাকবে না এবং তারা কিন্তু আলাদা হয়ে যাবে। দেখুন তন্ত্র হাজার একটা, আমি বারবার করে আপনাদের বলি, তন্ত্রে কিন্তু অনেক উপায় থাকে, প্রচুর উপায় থাকে কিন্তু দুজন মানুষকে বিদ্বেষণ করার, অর্থাৎ দুজন মানুষকে আলাদা করে দেওয়ার। তো সেই ক্ষেত্রে কি হয়, যেমন আমরা মানুষের দেখুন কল্যাণে তো কাজ করা হয়, মানুষের উপকারে যেগুলো লাগে, মানুষের ভালো কাজের জন্যে। তো মানুষ যখন কোনো বিপদে পড়ে, কোনো সমস্যায় পড়ে, তখন কিন্তু দেখবেন বেশি করে দেখুন আমরা ভগবানকে ডাকি, ঈশ্বরকে ডাকি যে ভগবান আমার সন্তানকে তুমি ফিরিয়ে আনো, খারাপ কাজ থেকে ফিরিয়ে আনো। হয়তো সে এমন একটা ছেলের সাথে মিশছে, সেই ছেলেটা অত্যন্ত বখাটে টাইপের ছেলে, এবার আপনার ছেলেও তার সাথে মিশে মিশে খারাপ পথে চলে যাচ্ছে, পড়াশোনা করে না বা সে কেরিয়ারের দিকে হয়তো তাকায় না, সে উল্টে এখন আপনাদেরকেই শাসাচ্ছে। এরকম অনেক কেস আছে।
তো আপনি বললেও আপনার সন্তান তার সাথেই মিশবে, তার সাথেই মানে উল্টো পাল্টা জায়গায় যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, আপনি তাদের সম্পর্ক কাটাতে পারছেন না। আজকে যেটা আমি বলবো এটা করবেন। তবে কেউ সবাই, আমি বারবার করে আপনাদেরকে যেটা বলি, ভালো কাজে ব্যবহার করবেন। দেখুন মানে প্রকৃত যেটা প্রকৃত বিচ্ছেদ করার দরকার তারাই কিন্তু কাজটা দয়া করে করবেন। ভুল প্রয়োগ তন্ত্রে আমি বারবার করে বলি, তন্ত্রে কখনো ভুল প্রয়োগ করবেন না, কারণ এতে কিন্তু আমাদের নিজেদেরও ক্ষতি হয়। সবসময় মনে রাখবেন, তন্ত্রে চেষ্টা করবেন সবসময় ভালো কাজে ব্যবহার করার, তন্ত্রে কখনোই ভুল প্রয়োগ করবেন না, কারণ তন্ত্র জিনিস কিন্তু ভীষণ সাংঘাতিক জিনিস। এটা যেমন কুইক কাজ করে, আবার কিন্তু এর রিয়াকশানও কিন্তু খুব কুইক হয়। আমরা ভালো কাজে ব্যবহার করব। আপনি দেখছেন যে না এই কাজটা আমার করা উচিত, আপনি অবশ্যই করুন, তাতে কোনো অসুবিধা নেই, কোনো ক্ষতির কিছু নেই। কিন্তু আপনি একটা খারাপ কাজে ব্যবহার করবেন, হয়তো দেখা যাচ্ছে যে আপনার কিছু না, শুধুমাত্র আপনি ছেলে মানুষই করে দুজন মানুষের সম্পর্ক ভাঙছেন, এটা কখনো করবেন না। এবার হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে প্রেমিকা অন্যজনের সাথে সম্পর্ক তৈরি করেছে, আপনার সাথে হয়তো আগে একটা সময় সম্পর্ক ছিল, আপনি ভাবছেন যে এখন তার সাথে প্রেমিকার সাথে সম্পর্ক ভাঙতে, হ্যাঁ সেটা ভাঙুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু মানে মানে তাকে আপনি খুব বেশি ভালো চেনেন না, মানে জাস্ট একটা কথা। এবার আপনি যদি তাদের মধ্যে যদি দেখুন কোনো ভালো মানুষের সম্পর্ক ভাঙবেন না, আমি বারবার করে আপনাদের বলি। তবে যেটা আপনি ভাবছেন যে না এই সম্পর্কটা ভাঙা দরকার, সেটা আপনি ভাঙুন, কিন্তু দয়া করে খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, ভুল প্রয়োগ করবেন না। তন্ত্র মন্ত্রে দেখুন ভুল প্রয়োগ করবেন না। সেই জন্য দেখবেন এখন মানুষ অনেকেই আমি দেখি যে তন্ত্র মন্ত্রের খারাপ কাজে ব্যবহার করে, এটা করা উচিত নয়। কারণ জানবেন তন্ত্র মন্ত্রে কিন্তু খুব এফেক্ট থাকে এবং এই এফেক্ট কিন্তু তাদের উপরেও লাগে। সেই জন্য চেষ্টা করবেন আপনারা নিজেরাও যখন এটা প্রয়োগ করবেন সবসময় চেষ্টা করুন ভালো কাজে ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। মায়ের নাম করে ভালো কাজে ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। আপনারা যেটা করবেন, দুজন মানুষকে আজকে যে টোটকাটা আমি দেখাবো খুব সোজা, এটা বিচ্ছেদ করার জন্য আমরা এরকম লাল সুতো নেব। দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই দেখিয়েছি আপনাদের, এরকম লাল রঙের একটু সুতো নেব, এরকম জাস্ট লাল কালারের সুতো নেব, এরকম দেখতেই দেখে নিন আপনারা খুব ভালো করে, লাল কালারের সুতো। আর একটা হচ্ছে এরকম সাদা কালারের সুতো, দুটো সুতো আমাদের লাগবে, দুটো রঙের সুতো লাগবে, একটা হচ্ছে হোয়াইট মানে সাদা রঙের সুতো, আর একটা হচ্ছে লাল রঙের সুতো। এই দুটো কালারের সুতো আপনি নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, নেওয়ার পরে যেটা আপনি করবেন, যে দুজনের মধ্যে সম্পর্ক তাদের নাম করে, সেই দুজনের নাম করে আপনি দুটো লবঙ্গ নেবেন। মনে রাখবেন দুটো লবঙ্গ নেবেন। বাড়িতে লবঙ্গ হয় দেখতেই পাচ্ছেন, এরকম লম্বা মতন করে তার মানে কড়ি মতন থাকে, আমরা দেখেছি লবঙ্গ আমাদের রান্না করার কাজে ব্যবহার করা হয়, প্রত্যেকের বাড়িতে লবঙ্গ থাকে। দুটো লবঙ্গ নেবেন, লবঙ্গ নিয়ে দুটো লবঙ্গ নিয়ে যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন সেই দুজনের নাম করে এই সাদা সুতো আর লাল সুতো দিয়ে ভালো করে পেঁচাবেন, এটাকে ভালো করে পেঁচাবেন।
এই এরকম করে জাস্ট ভালো করে পেঁচিয়ে দেবেন। ওই দুটো লবঙ্গকে আপনি সাদা সুতো এবং লাল সুতো দিয়ে পেঁচাবেন। কার নাম করে পেঁচাবেন? যে দুজনের সাথে সম্পর্ক সেই দুজনের নাম করে, অবশ্যই সেই দুজনের নাম করে কিন্তু, যে এই দুজনকে আপনি আলাদা করতে চাইছেন। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা কাগজে আপনি যে দুজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করতে চাইছেন সেই দুজনের নামটা আপনি লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন, কিন্তু সেই দুজনের নামটা আপনি লিখবেন। সেই দুজনের নাম লিখে মাঝখানে একটা বিয়োগ চিহ্ন দেবেন। বিয়োগ চিহ্ন দেওয়ার পরে আপনি এই যে সাদা সুতো আর লাল সুতো আমি পেঁচাতে বলেছি দুটো লবঙ্গ, এবারে পেঁচিয়ে আপনি ওই কাগজটার মধ্যে ভরে দেবেন। কাগজটার মধ্যে ভরে আপনি দেওয়ার পরে যেটা আপনি করবেন, আপনি অল্প একটু মনে রাখবেন, আপনি অল্প একটু সর্ষের তেল নেবেন, সর্ষের তেল। ওই সর্ষের তেলের মধ্যে আপনি তিনবার ফু দেবেন, এইভাবে তিনবার ফু দেবেন। ফু দেওয়ার পরে এইটাকে আপনি ওই সর্ষে, অল্প একটু সর্ষের তেল নেবেন, একটা বোতলে করে, ছোট্ট বোতলে করে, জাস্ট অল্প একটু সর্ষের তেল নিলেই হবে। অল্প একটু সর্ষের তেল নিয়ে এইটাকে নিয়ে আপনি ওই কাগজটাকে নিয়ে ওই সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে রেখে দেবেন। ওটা কিন্তু ওইভাবে ডুবিয়ে থাকবে। এটা একদিনের কাজ, জাস্ট একদিনের কাজ। এটা আপনি যে কোনো মঙ্গলবার অথবা শনিবার করতে পারবেন, কিন্তু এটা কিন্তু অন্যদিন করা যাবে না, এটা মনে রাখতে হবে। যে কোনো মঙ্গলবার অথবা শনিবার এই কাজটা আপনি করতে পারবেন। আর একটা কথা আমি বলে দিই, ওইটা ওই সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে দেবেন। ডুবিয়ে আপনি কিন্তু কোনো একটা বোতল নেবেন, মানে মুখটা না আটকে দেবেন। বোতলে তো একটা মুখ থাকে, সিপি থাকে, ঢাকনা থাকে, ওই ঢাকনাটা কিন্তু আপনি আটকে দেবেন যাতে বেরিয়ে যেতে না পারে। ওই ঢাকনাটা আপনি আটকে দেবেন। ঢাকনাটা আটকে দিয়ে আপনি ওইভাবে রেখে দেবেন। কতদিন রাখবেন? আপনি 21 দিন রেখে দেবেন। 21 দিন। 21 দিন পরে তারপরে আপনি টোটালটাকে নিয়ে জলে ফেলে দেবেন। যেদিন থেকে কাজটা করবেন সেদিন থেকে কিন্তু তাদের মধ্যে মানে ঝগড়াঝাটি হবে, তারা একে অপরকে আর সহ্য করতে পারবে না। লাস্ট আবার তাদের সম্পর্কটা নষ্টই হয়ে যাবে, যতই তাদের মধ্যে সম্পর্ক থাকুক, ভালোবাসা থাকুক। আপনি কাজটা করুন, অবশ্যই আপনি ফল পাবেন। আর প্রথমে যেটা বললাম, চেষ্টা করবেন ভালো কাজে ব্যবহার করার, তন্ত্রকে খারাপ কাজে আপনারা অ্যাপ্লাই করবেন না, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল হবে। সকলে ভালো থাকুন, নমস্কার।